এই জুম পাহাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে। গাইস, জুম পাহাড়ে ঘুরতে যাচ্ছি বান্ধবীদেরকে নিয়ে। উফ,
পাহাড়ে জুম করে গিয়ে রোদ আর বৃষ্টির সাথে দেখা হয়েছে। আর জুম করে গিয়ে আমরা কি কি করেছি, কি কি খেয়েছি, সেসব নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আজকের ভিডিওটা অনেকটা লম্বা হবে, তবে আশা করি আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন অবশ্যই ভালো লাগবে। যেহেতু আমরা দুপুরের খাবার বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম, তার জন্য আমাদের অনেকগুলো ব্যাগ নিয়ে যেতে হয়েছিল। অনেকক্ষণ গাড়ির অপেক্ষা করার পর আমরা একটা মাহেন্দ্র পেয়েছি। আর এই যে দেখেন, এই মাহেন্দ্রতেও কিন্তু বসার জায়গা ছিল না বলে আমরা মাহেন্দ্রের পেছনে যে একটা খালি অংশ ছিল এখানে বসে যাচ্ছিলাম, কারণ সামনে বসার কোনো জায়গা ছিল না। আমরা সেদিন জুম করে গিয়েছিলাম মাত্র সাতজনে। তো সাতজন থেকে আমরা দুইজনের জন্য অপেক্ষা করেছিলাম। তখন ছিল সাড়ে নয়টা নাকি দশটা, আর প্রচুর গরম ছিল। তো সেই গরমে যে অপেক্ষা করাটা অনেক প্যারাদায়ক ছিল। তো যাই হোক, ফাইনালি দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পর ওরা পৌঁছাইলো। ওরা হচ্ছে আপন দুই বোন। ওরা পৌঁছানোর সাথে সাথে আমরা রওনা দিই আমাদের গন্তব্যস্থলে। তখন কিন্তু প্রচুর রোদ ছিল, যা একদম বলার বাহিরে।
বাঁচে থাকো দাঁতে যেন ইগো তো নিগো যেতে দে যেতে আধে আধে যেতে আর বেলে গাড়ি ঘুরে যেতাক জুম করার জুড়ি সেরে যে আরো গাড়ি থগান ইউনিক মানুষ।
শুরুতে কিন্তু আমরা অনেক উৎসাহ নিয়ে হেঁটেছিলাম, আর অর্ধেক পথে গিয়ে আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল, সবাই ক্লান্ত হয়ে পড়ে গিয়েছিলাম। কারণ আমরা যারা যারা গিয়েছিলাম আমাদের কারোর হাঁটার অভ্যাস ছিল না। আপনারা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আমরা কত বড় একটা পাহাড় হতে আমরা জুম করে গিয়েছিলাম। আসলে আমরা যে সাতজন গিয়েছিলাম জুম করে, সবারই জন্ম আমাদের এই পাহাড়ে। কিন্তু পাহাড়ে জন্ম হলেও কি হবে, আমরা তো আর সব সময় পাহাড়ে যাই না, বা পাহাড়ে উঠে আমরা কোনোদিন জুম করেও যাই নাই। ছোট থেকে আজ পর্যন্ত এই প্রথম আমরা বান্ধবীরা একসাথে মিলে জুম করে গিয়েছিলাম। তাও আবার সবাই ছিল না, আমরা শুধু পাঁচজন ছিলাম।
গাইস, হ্যালো মিস্টার, আমি এখন আদামরা হয়েছি। গাইস, আজকে পিকনিকের সভাপতি চেয়ারম্যান গুপ্তধন খুঁজে পেয়েছেন শামুল, যেটা একদম অর্গানিক শামুল মাশরুম। ক্লান্ত, আমার মুখটা একদম লাল হয়ে গিয়েছে। কত বড় পাহাড় উঠেছে দেখেন, ইয়া আবার একটা পাহাড়। এত গরমে পাহাড় উঠতেছি আমি, উফ, পাগল ব্যথা হয়ে গেছে।
আমরা কিন্তু ঠিক এইভাবে মজা করে করে জুম করে গিয়েছিলাম। হাঁটতে কষ্ট হলেও কিন্তু আমাদের অনেক ভালো লেগেছিল, কারণ আমরা অনেক উৎসাহ নিয়ে সেদিন জুম করে গিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে প্রথম একটা বড় পাহাড় উঠেই আমরা সবাই ক্লান্ত হয়ে পড়ে গিয়েছিলাম। আমাদের মুখগুলো একদম দেখার মতো ছিল।
এত কষ্ট করে এসেছি শুধুমাত্র একটা জুম করে ছবি তোলার জন্য আসছি, জুম করে দেখার জন্য। ইয়া বড় একটা পাহাড় ওঠে।
কিছুক্ষণ রেস্ট করার পর আমরা আবার হাঁটা শুরু করে দিয়েছিলাম। আর কিছু দূর হাঁটার পর আমরা এত সুন্দর সুন্দর ভিউ পেয়েছিলাম যা আমাদের কষ্টগুলো একদম ভুলে দিয়েছিল।
দেখেন কত কষ্ট করে এত বড় একটা পাহাড় বেয়ে এই যে একদম এই নিচ থেকে পানি নিয়ে আসতেছেন এক আন্টি। দেখেন এই যে।
আর এই যে ফাইনালি আমরা জুমঘরে গিয়ে পৌঁছাই। আমাদের গন্তব্যস্থল ছিল জুমঘর। আর জুমঘরে পৌঁছানোর পর আমাদের আনন্দ, আমাদের খুশি আপনাদেরকে হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। জুমঘরে পৌঁছানোর পর আমরা যে কষ্ট করে হেঁটে গিয়েছিলাম ওই কষ্টটাও আমরা ভুলে গিয়েছিলাম। আর জুমঘরে গিয়ে এই বছরে কিন্তু আমি প্রথম জাম খেয়েছি, তাও আবার মরিচের গুঁড়া দিয়ে। আর এই জাম খাওয়ার সময় আমার কিন্তু সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। তখন আমরা বান্ধবীরা মিলে কত কিছু খেয়েছিলাম মরিচের গুঁড়া দিয়ে, সেসব কথা মনে পড়ে যায়। জুম করে পৌঁছানোর পর আমরা অনেক ক্লান্ত ছিলাম আর ক্ষুধার্ত ছিলাম, তার জন্য আমরা কিছু হালকা নাস্তা খেয়ে নিয়েছিলাম। তারপর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা আবার দুপুরের খাবার খেতে বসেছিলাম। একদম ট্রেডিশনাল স্টাইলে আমরা কলা পাতায় ভাত খেয়েছিলাম সেদিন, অনেকটা ভালো লেগেছিল। আসলে না কোনো পূর্ব পরিকল্পনা বাস্তবায়ন হয় না। আমরা এই যে জুম করে গিয়েছিলাম, মাত্র একদিন আগে আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে আমরা জুম করে যাব, তারপরের দিনে আমরা জুম করে চলে যাই। আর এই যে দেখেন আমরা কিন্তু যে যার বাড়ি থেকে ভাত তরকারি নিয়ে গিয়েছিলাম। সেই দিন আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল মটর, মুরগির মাংস, মাছ ভাজা, ডিম আর হচ্ছে কাঁঠালের তরকারি। এরকম করে যে যার বাড়ি থেকে রান্না করে নিয়ে গেলে একরকম তৃপ্তি হয়। আবার কোনো জায়গায় ঘুরতে গেলে বা পিকনিকে গেলে সেখানে গিয়ে রান্না করে খেলে সেই আনন্দটা বা সেই মুহূর্তটাও কিন্তু অন্যরকম হয়। তবে আমরা যেদিন জুম করে গিয়েছিলাম আসলে সেই দিন অনেক খাওয়া হয়েছে আমাদের, সব তরকারিগুলো এক একটার থেকে আরেকটা বেশি মজা ছিল। আর এই যে আমার অবস্থা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা সেদিন খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা এবার চলে গিয়েছিলাম ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আর এই যে কারা আমাকে সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে দেখেন, ওরা হচ্ছে আমার বান্ধবীরা, সম্পর্কে কিন্তু আমার মাসিও হয়। আর এই ভিডিওগুলো কিন্তু আমার ছোট বোন করে দিয়েছিল। সবার যখন এককভাবে ছবি তোলা আর ভিডিও করা শেষ হয়ে যায় তখন হচ্ছে আমরা বান্ধবীরা মিলে ছবি তুলি আর হচ্ছে ভিডিও করে রাখি। এরপরে যখন আমাদের সবার ছবি তোলা শেষ হয় এরপর আমরা আবার খাইতে বসেছিলাম মরিচের গুঁড়া দিয়ে আম। আর তখন আমরা সবাই বলা বলি করছিলাম যে যদি আবার বৃষ্টি হতো। তার কিছুক্ষণ পর কিন্তু আমাদের একদম মনের আশা পূর্ণ হয়।
আমরা জুমঘরে এসে কিন্তু রোদও পেয়েছি, ঝড়ও পেয়েছি। এখন বৃষ্টি পড়ছে। একটু আগে এতই রোদ ছিল, এতই রোদ ছিল যে রোদের মধ্যে আমরা বের হতে পারছিলাম না। আর এখন হচ্ছে বৃষ্টি পড়তেছে।
যদিও আমি কোনো বৃষ্টিতে ভিজতে পারি না, তবে সেদিন এত ইচ্ছা করছিল যে বান্ধবীদের সাথে নিয়ে আমি বৃষ্টিতে ভিজেছিলাম। মোট কথা, সেদিন আমাদের জুম করে যাওয়া একদমই মনের আশা পূর্ণ হয়েছে, রোদের সাথে একদম বৃষ্টিও পেয়েছি।
আজকে একদম মনের আশা পূর্ণ হয়েছে, কারণ আমরা রোদের সাথে বৃষ্টিও পেয়েছি জুম করে এসে। এখন হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা বাড়িতে চলে যাচ্ছি।
তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত টাটা, বাই বাই।